আমরা মহিলারা সকাল থেকে রাত পর্যন্ত সংসারে নানা রকম কাজ করতে থাকি, এমনকি দেখা যায় কাজগুলো কিন্তু শেষই হয়ে ওঠে না। কিন্তু প্রত্যেকটি কাজ আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে কিন্তু কোনো কাজই আমাদের কঠিন বলে মনে হবে না, কাজগুলো দ্রুত শেষ হয়ে যাবে। এমনই কিছু ছোট ছোট tips আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে tips, আমাদের বাড়িতে যে এই ধরনের খালি ওষুধের প্যাকেটগুলো থাকে, ফয়েল পেপারের হয়, এই ওষুধের প্যাকেটগুলো ফেলে না দিয়ে আমরা কিন্তু নানা কাজে ব্যবহার করতে পারি। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে আমি এখানে ছোট ছোট করে ওষুধের খালি প্যাকেটটাকে কেটে নিচ্ছি। আপনারা যদি ওষুধের খালি প্যাকেট না দিতে চান তাহলে ফয়েল পেপারও দিয়ে দিতে পারেন, কিন্তু প্রত্যেকের বাড়িতে কিন্তু ফয়েল পেপার থাকে না, আর এই ধরনের ওষুধের প্যাকেটগুলো ফয়েল পেপার দিয়েই তৈরি করা হয়। এখানে একটি পাত্রের মধ্যে ওষুধের খালি প্যাকেটগুলো নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ বেকিং সোডা। তারপর আমাদের বাড়িতে যেই ধরনের রূপোর গয়নাগুলো থাকে না, পায়ের তোড়া বলুন, কোমর বিছা বলুন, যে কোনো জিনিস, এগুলো কিন্তু নোংরা কালো হয়ে যায়। আমরা দোকানে পালিশ করতে দিলে অনেকটা টাকা খরচা হয়। তাই বেকিং সোডা আর এই ধরনের ফয়েল পেপার একটি জলের মধ্যে দিয়ে আমাদের রূপোর জিনিসগুলো জলে দিয়ে যদি একটু হালকা গরম করে নেওয়া যায় জলটা, তাহলে কিন্তু কোনো রকম ঘষা মাজা ছাড়াই রূপোর জিনিস নতুনের মতো চকচক করবে। কয়েক সেকেন্ড আমি একটু গরম করে নিয়েছি, এবার জলটাকে ঠান্ডা করে নিয়েছি। দেখুন কোনো রকম ঘষাঘষি আমি কিচ্ছু করিনি, কতটা সুন্দর পরিষ্কার হয়েছে দেখতে পাচ্ছেন। এবার আমি জল দিয়ে আপনাদের ধুয়েও দেখাচ্ছি। রেজাল্ট আপনাদের সামনে। প্রথমে একেবারে কালো হয়ে গেছিলো, এখন দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। অ্যাপ্লাই করে দেখতে পারেন আপনারাও। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। আমরা এই ধরনের পর্দা কম বেশি প্রত্যেকের বাড়িতেই ব্যবহার করি। অনেক সময় পর্দাগুলো অনেকটা বড় হয়ে যায়, নিচের দিকে লম্বা লটাতে থাকে, দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। তাই এই ধরনের একটি গার্ডার দিয়েই কিন্তু আমরা পর্দাটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে পারি, দেখতেও কিন্তু দারুণ লাগবে। রাবার দেখুন গার্ডারটাকে আমি এইভাবে প্যাচ দিয়ে নিলাম। আর আমাদের পর্দাটা যেখানে গিঁট দিয়েছিলাম, গিঁট দেওয়ার অংশটাকে দেখুন পর্দাটা তো একবারে ভাঁজ করে নিয়েছিলাম, এই ভাঁজগুলোকে এইভাবে পরপর আমি খুলে দিচ্ছি। খুলে একটুখানি এইভাবে গোল মতো করে দেব, তাহলেই কিন্তু আমাদের পর্দাটা দেখুন সুন্দর ফুলের মতো তৈরি হয়ে যাবে। এমনকি অতিরিক্ত লম্বার কারণে যেটা লটাচ্ছিল নিচে সেটাও হবে না। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, দূর থেকে একেবারে ফুলের মতো কিন্তু মনে হচ্ছে। তাহলে আপনারাও বাড়িতে এইভাবে পর্দাগুলোকে যদি অতিরিক্ত লম্বা থাকে করে নিতে পারেন। ভালো লাগলে অ্যাপ্লাই করবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা যখন এই ধরনের কচু কাটি, অনেক সময় দেখা যায় কচুর যে কষটা থাকে আমাদের হাতে লেগে যায়, এমনকি কচুর কষের কারণে আমাদের অনেকেরই হাত কিন্তু চুলকায়, লাল হয়ে যায়, গোটা র্যাশ উঠে যায়। সেক্ষেত্রে আমরা কি করব বুঝে উঠতে পারি না, সাবান দিলেও চুলকানো কমে না। আপনারা নিয়ে নেবেন সামান্য পরিমাণ নুন আর জল। নুন আর জল হাতে দিয়ে এইভাবে একটুখানি ডলতে হবে।
1 মিনিট মতো। দেখবেন 1 মিনিট মতো নুনটা দিয়ে একটু যদি হাতটাকে ডলে নেন তাহলে মুহূর্তের মধ্যে আপনাদের যে চুলকানো র্যাশ ওঠা সেগুলো কিন্তু কমে যাবে। নুন যে কোনো কিছু ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। তাছাড়াও নুন এই যে কচুর রসের মধ্যে যে উপাদানটা থাকে যার কারণে হাত চুলকায় সেটাকে কিন্তু দূর করতে সাহায্য করে। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। এখানে আমি নিয়েছি কিছুটা পরিমাণ তুলো, এইভাবে ছড়িয়ে নিলাম। এবার কিছুটা জোয়ান নিয়ে হাতের তালুতে এইভাবে ডলে নিচ্ছি যাতে গন্ধটা খুব সুন্দর বেরায়। তুলোর ওপরে ঠিক মাঝখানে দিয়ে দিলাম। এখানে আমি কিছুটা লবঙ্গ নিয়েছি, আমি আগেই গুঁড়ো করে রেখেছি কিছুটা পরিমাণ লবঙ্গ, নিম পাতা শুকনো করে আর রসুনের কিছুটা শুকনো খোসা একবারে গুঁড়ো করে আমি কৌটোয় রেখে দিয়েছি। এবার এই পলতেটাকে মাঝখানে দিয়ে এইভাবে সলতে মতো তৈরি করে নিলাম। এখানে একটি প্রদীপ ব্যবহার করেছি আর সামান্য কর্পূর দিয়ে দিচ্ছি। এবার আমি দিচ্ছি সামান্য পরিমাণে একটু নিমের তেল। নিমের তেল না থাকলে সরিষার তেলও দিয়ে দিতে পারেন। এবার এই প্রদীপটাকে আমরা ধরিয়ে দেব যখন বাড়িতে মশার উৎপাত খুবই বেড়ে যাবে। আমাদের অনেকেরই আছে যাদের বাড়িতে বয়স্করা কেউ থাকে, যারা মশা মারার ধূপকাঠি, কয়েল, মশা মারার তেলের গন্ধ সহ্য করতে পারে না, শ্বাসকষ্ট হয়, কাশি হয়, অ্যালার্জির মতো সমস্যা হয়। তাই প্রাকৃতিক উপায়ে ঘরোয়া পদ্ধতিতে কেমিক্যাল মুক্তভাবে এটা যদি আপনারা জ্বালান সন্ধ্যাবেলায়, দেখবেন এর যে গন্ধটা রয়েছে, যেটার মধ্যে জোয়ানের গন্ধ, কর্পূর, এমনকি নিম পাতা, নিমের তেল, ঘরের থেকে মশা 2 মিনিটেই পালিয়ে যাবে। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। এখানে দেখুন আমি একটি কৌটোর মধ্যে রেখে দিয়েছি ডালিয়া। এই ডালিয়াটা কিন্তু আমি 6 মাস আগে রেখে দিয়েছিলাম। ডালিয়া অনেক সময় রেখে দিলে অনেক দিন পোকা ধরে যায়, তাই কিভাবে রাখলে ডালিয়াটা পোকা ধরবে না এরই একটি ছোট্ট tips আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এর মধ্যে আগেও মেশানো রয়েছে, তারপরেও আমি দিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি লবঙ্গ। আমরা যদি 3-4টে লবঙ্গ ডালিয়ার মধ্যে দিয়ে রাখতে পারি, ডালিয়ার যে স্ট্রং গন্ধটা আছে তার কারণে কখনোই কিন্তু পোকা ধরবে না। আপনারা 3-4 মাস কেন 6 মাস পর্যন্ত রেখে দিতে পারেন। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যে কৌটোটায় রাখবেন সেই কৌটোটা যেন এয়ারটাইট হয়। দেখুন আমি প্লাস্টিকটা রেখেছি, প্লাস্টিকটা বাইরে বের করে নিলাম। এর ফলে কি হবে, ঢাকনাটা কোনোভাবেই লুজ হবে না, হাওয়া বাতাস ঢুকতে পারবে না। এমনকি এটা আমাদের ডালিয়াটা অনেক দিন ভালো থাকবে, পোকা ধরবে না, যখন প্রয়োজন তখন আমরা রান্না করে খেতে পারবো। পরের যে টিপসটি শেয়ার করছি, আমরা প্রত্যেকেই তো মহিলারা সবজি কাটি, আলু কাটি, কিন্তু আলু কাটার সময় অনেকেই যে ভুলটা করি, এইভাবে আলুটা আমরা হয়তো খোসাটা ছাড়িয়ে নিই, খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপর হয়তো দেখা যাচ্ছে পাত্রের মধ্যে রেখে নিচ্ছি, এক এক করে সবগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। কিন্তু এতে আমরা একটি ভুল করছি, কারণ এইভাবে যে আলুগুলো কাটছি, আলুগুলোর কষটাও আমাদের হাতে লেগে যাচ্ছে, এমনকি আলুগুলো এইভাবে রেখেতে কালো হয়ে যাচ্ছে। তাই আলুটা যখনই কাটবো, কাটার আগে একটি পাত্রে আমাদের অবশ্যই সঙ্গে করে জল নিয়ে বসতে হবে।
তার ফলে কি হবে, আলুটা কাটার সঙ্গে সঙ্গে জলে দিয়ে দিলে কালো হবে না। আর আমাদের হাতটাও যদি এইভাবে জলে ডুবিয়ে নিই, হাতের মধ্যেও কিন্তু অনেকক্ষণ সবজির কষ কিংবা আলুর কষ লেগে থাকবে না। ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের আয়নাগুলো থাকে না, আমি এখানে ছোট আয়না দেখাচ্ছি, যে কোনো বড় আয়নার ক্ষেত্রেও টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। আয়নাগুলোতে নানা রকম দাগ ছোপ হয়ে যায়, যেটা সহজে উঠতে চায় না, এমনকি পরবর্তীকালে আয়নাটা আবছা হয়ে যায়। তাই আমাদের বাড়িতে আলু কাটার পর যে আলুর খোসাটা থাকে, এটা কিন্তু আয়না কাচের জিনিস পরিষ্কার করতে দারুণ কার্যকারী। এখানে দেখুন আমি আলুর খোসাটা নিয়ে এইভাবে ডলে নিচ্ছি, আয়নার মধ্যে যে দাগ ছোপ রয়েছে কত সহজেই দেখুন উঠে পরিষ্কার হয়ে যাচ্ছে। এরপর আমি নিয়ে নেব সামান্য পরিমাণ পেপার। আয়না কখনোই, আয়না কিংবা যে কোনো কাচের জিনিস কখনোই কাপড় দিয়ে মুছবেন না, এতে কিন্তু নষ্ট হয়ে যায়। পেপার নেবেন, পেপার দিয়ে এইভাবে মুছে নেবেন, দেখবেন একেবারে নতুনের মতো চকচক করবে, এমনকি সব দাগ ছোপ পুরোপুরি উঠে যাবে। টিপসটি ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। বাঁধাকপি আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু কিভাবে রাখলে বাঁধাকপিটা আমরা ফ্রিজের মধ্যে 1.5 থেকে 2 মাস স্টোর করে রাখতে পারবো। বাঁধাকপির যে মাঝখানের এই অংশটা এখান থেকেই কিন্তু পচতে শুরু করে। তাই এই জায়গাটা কি করব, আমি এখানে একটি চামচের হ্যান্ডেলটা দিয়ে এই জায়গাটায় মাঝখানটা দেখুন আমি এই জায়গাটা তুলে ফাঁকা করে নিলাম। এবার এই জায়গাটায় কিছুটা পরিমাণ পেপার এইভাবে ঢুকিয়ে যদি আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই, 1 থেকে 1.5 মাস বাঁধাকপিটা পচবে না, একেবারে ফ্রেশ ভালো থাকবে। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। ময়দা আমরা হয়তো সব সময় খাই না, কিন্তু ঘরে এনে রাখি। অনেক সময় বাচ্চারা লুচি খাওয়ার জন্য বায়না করে, নানা দরকারি জিনিস বানাতেও ময়দাটা ব্যবহার করি, কারণ ময়দা সব সময় তো খাওয়া হয় না। কিন্তু ময়দা এনে রাখলে গরমকালে কিন্তু ময়দা থেকে বাজে একটি গন্ধ বের হয়ে যায়, এমনকি পোকা ধরে। তাই আপনারা যদি ময়দার মধ্যে সামান্য পরিমাণ একটু নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে রাখতে পারেন, তাহলে এই ময়দাটাকে 3 থেকে 4 মাস রেখে দেবেন। আপনারা যদি নাও ব্যবহার করেন তাও কিন্তু ময়দাটা নষ্ট হবে না। কিন্তু এখন কি করতে হবে, এখানে দেখুন আমি এই ধরনের একটি প্লাস্টিক নিয়েছি, এখানে আমার পাঁপড়ের প্যাকেট ছিল, এইভাবে কেটে ঢাকনার ওপরে দিয়ে দিলাম যাতে কোনোভাবে হাওয়া বাতাস না ঢুকতে পারে কৌটোতে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় হয় আমাদের চালের মধ্যে পোকা ধরে যায়। পোকা ধরে গেলে সেই চালটা কিন্তু খাওয়াও যায় না, পোকাটা সহজে কিন্তু বেছে বের করা যায় না। তাই কিভাবে পোকাটা সহজে চালের থেকে আলাদা করব, এর জন্য আমি দুটো নিম পাতা চালের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর চালের এই পাত্রটাকে আমাদের রোদ্রের মধ্যে রেখে দিতে হবে। রোদ্রের মধ্যে রেখে দিলে কি হবে, চালটা গরম হতে থাকবে, এমনকি পোকাগুলো বেয়ে বেয়ে উঠে বাইরে চলে যাবে। যেহেতু ভেতরে নিম পাতাও রয়েছে, নিম পাতার তেতো ভাব পোকারা সহ্য করতে পারে না, তার উপরে আবার রোদ্দুর, দেখবেন আপনা আপনি পোকাগুলো চালের থেকে আলাদা হয়ে যাচ্ছে।
পরের যে টিপসটি শেয়ার করছি, ছোট্ট সূচে সুতো পরাতে আমাদের অনেকেরই অসুবিধা হয়, বিশেষ করে বয়স্কদের। সূচে সুতো পরানোর সময় সামান্য একটু পরিমাণ, একেবারে একটু পরিমাণ টুথপেস্ট যদি সুতোর মাথাতে এইভাবে একটু লাগিয়ে নিতে পারেন, তাহলে দেখবেন মাথাটা একটু শক্ত হয়ে গেছে। এমনকি যখন সূচে সুতো পরাচ্ছেন তখন মাথাটা কিন্তু নড়াচড়া করবে না। মাথাটা নড়াচড়া না করলেই আপনারা সেকেন্ডের মধ্যে ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারবেন। বয়স্ক মারা যারা আছেন, আশা করছি টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন, আপনাদেরও কাজে আসবে। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা প্রত্যেকেই কিন্তু আমাদের থালা বাসন খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মেজে ধুয়ে রেখে দিই আমাদের যে বাসনের ঝুড়ি আছে তার মধ্যে। কিন্তু অনেক সময় দেখা যায় রাত্রিবেলায় আমাদের এই বাসনের ঝুড়ির ওপর দিয়ে আরশোলা, টিকটিকি, ইঁদুররা দৌড়াদৌড়ি করতে থাকে। এদের পায়ের মধ্যে যে ব্যাকটেরিয়া জার্মসগুলো থাকে বাসনে লেগে যায়। অনেক সময় বাসনটা না ধুয়েই খাওয়া হয়ে যায়, এমনকি আমাদের শরীর অসুস্থ হয়ে পড়ে। তাই রাত্রিবেলায় যদি এরকম একটি কাপড় দিয়ে, ওড়না দিয়ে আমরা বাসনের ঝুড়িটাকে ঢেকে রাখি, তাহলে ইঁদুর, আরশোলা, টিকটিকি দৌড়াদৌড়ি করলে কাপড়ের ওপর দিয়ে দৌড়াদৌড়ি করবে, বাসনগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। পরের যে টিপসটি শেয়ার করছি, এখানে দেখুন আমি কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি আটা আর একটি সাবান নিয়ে নিয়েছি। আমি এখানে গ্রেটার দিয়ে এই সাবানটাকে এইভাবে গ্রেট করে নিচ্ছি। দেখুন আমি বাসন মাজার সাবানটাকে খুব ভালো করে আটার ওপরে এইভাবে গ্রেট করে নিলাম। এর মধ্যে আমি আরও একটি জিনিস মিশিয়ে দেব, 1 চামচ বেকিং সোডা। সামান্য পরিমাণ জল দিয়ে তিনটে উপকরণ খুব ভালো করে মিশিয়ে এরকম পাতলা একটি মিশ্রণ আমাদের তৈরি করতে হবে। এটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে অ্যালুমিনিয়ামের এই ধরনের চায়ের পাত্রগুলো থাকে কিংবা এই ধরনের যে ডিম আলু সেদ্ধ করে এই পাত্রগুলো থাকে না, এগুলোতে দাগ হয়ে যায়, যেটা ঘষা মাজা করলেও পরিষ্কার হয় না। কিন্তু আপনারা যদি আটার এই মিশ্রণটা দিয়ে এইভাবে লাগিয়ে রাখতে পারেন, আটা কিন্তু বাসন পরিষ্কার করতে দারুণ কার্যকারী হয়। সেই সঙ্গে বেকিং সোডা রয়েছে, এমনকি সাবান রয়েছে। এটাকে লাগিয়ে আমি 5 মিনিট মতো রেখে দেব। ঘষা মাজা কিচ্ছু করতে হবে না। 5 মিনিট পর ফিরে এসেছি। এবার একটি নরম কসবাইট দিয়ে আলতো করে একটু ডলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে একেবারে লাল হয়ে গেছিল চায়ের পাত্রটা, কত সুন্দর পরিষ্কার হয়েছে, সব লাল দাগ কিন্তু উঠে গেছে। আমাদের অতক্ষণ মাজা ঘষা করতেই লাগলো না। এখানে যে আমার ডিম সেদ্ধ করে যে পাত্রটা, সেটাও দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। এবার আমি আপনাদের জল দিয়ে ধুয়েও দেখাবো যে পাত্রগুলি দেখুন যেটা লাল হয়ে গেছিল, দাগ ছোপ ছিল, কত সহজেই পরিষ্কার হলো। ভালো লেগে থাকলে টিপসগুলি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, অবশ্যই বন্ধুদের শেয়ার করবেন আর আমাকে সাপোর্ট করে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন।